বাংলাদেশের অধিকাংশ কোম্পানির ড্রাইভারদের 7 থেকে 8 হাজার টাকা বেতন, যার কারণে ড্রাইভাররা তেল বিক্রি করতে বাধ্য হয়। বিষয়ে যদি কিছু বলতেন। আমি তো 15-20 হাজার টাকা নিচে কোনো ড্রাইভার আজ পর্যন্ত দেখিনি। 7-8 হাজার টাকা বেতন ড্রাইভার আছে বাংলাদেশে, এটা তো মানে বিরল ঘটনা এবং যদি থেকে থাকে খুবই দুঃখজনক। না, ড্রাইভাররা তাদের বেতন কমে যুক্তি তাদের জন্য তেল বিক্রি করা জায়েজ নয়। প্রয়োজনে তারা অন্য চাকরি খুঁজবে, অন্য জায়গায় যাবে, কিন্তু তাই বলে এই চাকরি করে আমার চলে না বিধে আমি চুরি করব, এই যুক্তি কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, যে সমস্ত কোম্পানি তাদেরকে এই এত অল্প বেতন দিচ্ছেন, যে বেতনে সে আসলে এই সমাজে চলতে পারে না, মানে বেঁচে থাকাটা তার জন্য দায় হয়ে যায়, তারা অবশ্যই অন্যায় করছেন, সেটা ভিন্ন বিষয়। tahajjud namaj কি ফজরের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত পড়া যায়? ফজরের ওয়াক্ত হওয়ার পূর্ব পর্যন্ত পড়া যায়। আজান অনেক সময় একটু দেরিতে হয়, এই জন্য দেখবেন যে ফজরের ওয়াক্ত কখন হয়েছে আজকে, তার আগ মুহূর্ত পর্যন্ত আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। লিখেছেন, নামাজের সম্পূর্ণ মনোযোগী হওয়ার উপায় জানাবেন, উপকৃত হব। নামাজে পরিপূর্ণভাবে মনোযোগের জন্য প্রথমত নামাজের যথেষ্ট আগে থেকে অন্য সব বিষয় থেকে আপনি ফারিগ হয়ে নামাজের জন্য ফ্রি হয়ে যান। সকল ব্যস্ততা থেকে ফ্রি হয়ে মসজিদে আগে আগে চলে আসেন, একটু বসেন, অপেক্ষা করেন নামাজের জন্য। এবং দ্বিতীয়ত হলো, নামাজের যে দোয়া সূরা কেরাতগুলো পড়ছেন সেগুলোর অর্থটা একটু বোঝার চেষ্টা করুন এবং সেগুলো মনে মনে চিন্তা করার চেষ্টা করুন। তৃতীয়ত, নামাজের যে রোকনগুলো আছে সেই রোকনগুলোকে যতটুকু সম্ভব একটু লম্বা সময় নিয়ে ধীরে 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 করার চেষ্টা করুন, তাহলে ইনশাআল্লাহ নামাজের ভিতরে মনোযোগ আসবে, আল্লাহ চাহেন তো। কোনো বিধর্মীর সাথে সুসম্পর্ক রাখা ও তাকে আমাদের ধর্মে আসার জন্য দোয়া করা যাবে কিনা? একজন হিন্দু লোকের সাথে অন্যায় হতে দেখে তাকে সাপোর্ট করা যাবে কিনা? অবশ্যই বিধর্মী লোকের সাথে সুসম্পর্ক রাখতে পারেন, সামাজিক সৌন্দর্য থাকতেই পারে, এবং তাকে আমাদের মানে সঠিক ধর্মে সঠিক দিনে ফিরে আসার জন্য আল্লাহ তাআলার কাছে তো অবশ্যই দোয়া করবেন, আল্লাহর কাছে এটি তো করাই যেতে পারে এবং করা উচিত। এবং অন্য ধর্মের মানুষের সাথে যদি কোনো অন্যায় করা হয় তাহলে সেক্ষেত্রে সেই নির্যাতিত মানুষটা অন্য ধর্মের, এমনকি হিন্দু হোক অন্য যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, তাকে আপনি সাহায্য করবেন, তাকে অন্যায় থেকে বাঁচাবার চেষ্টা করবেন, সেটি আপনার দিনই দায়িত্ব।